এদিকে নার্সদের নিরাপত্তা সুনিশ্চিতের দাবিতে অবস্থান বিক্ষোভ নার্সেস ইউনিটির তরফ থেকে। স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ, বেতন বৃদ্ধি, প্রমোশন, স্থায়ী নিয়োগ, এছাড়াও একাধিক দাবিতে অবস্থান। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনে বসবেন তারা, এমনটাই হুঁশিয়ারি নার্সেস সংগঠনের তরফ থেকে। যে ছবি এই মুহূর্তে সামনে এসে দেখাচ্ছি আপনাদেরকে, একাধিক দাবি নিয়ে নার্সেস ইউনিট তাদের তরফ থেকে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ।
আমরা আমরা জানি ওখানে হবে না, ওনাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমার সঙ্গেই হয়েছে যে এই রাস্তাটা আপনাদের দেওয়া এখানে তো বন্ধ করা যাবে না, কেন গাড়ি যাচ্ছে, তো আমরা তো চাই না এগুলো করতে।
নার্সেস ইউনিটি তাদের তরফ থেকে লাগাতার বিক্ষোভের আগেও দেখানো হয়েছে বেতন বৃদ্ধি, প্রমোশন, স্থায়ী নিয়োগ, এছাড়াও একগুচ্ছ দাবি, যাকে নিয়ে এবার বিক্ষোভ প্রদর্শন ফের আরও একবার।
আমাদের নিরাপত্তা আমরা আসবোই
একই সঙ্গে নার্সদের নিরাপত্তা সুনিশ্চিতের দাবিতেও অবস্থান।
না, আমরা বলেছি আপনাদের কেন
রেশমির কাছে যাবো, সরাসরি ছবিটা দেখবো রেশমির মাধ্যমে। রেশমি, কি কি বলছেন তারা, মূলত কোন কোন জায়গা থেকে দাঁড়িয়ে তাদের বিস্তর অভিযোগ রয়েছে?
কেন তারা স্যালারি ডিসক্রিমিনেট হচ্ছে? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। একদম দেখো, স্বাস্থ্য ভবনের সন্নিকটে ইতিমধ্যে নার্সেস ইউনিটির তরফ থেকে যারা নার্সরা রয়েছেন তারা অবস্থান বিক্ষোভ করছেন। তুমি দেখতে পাচ্ছ তারা রাস্তায় বসে তারা অবস্থান বিক্ষোভ করছেন, প্ল্যাকার্ড নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের একাধিক দাবি দেওয়া রয়েছে। বিভিন্ন জায়গায় নার্সদের নিগ্রহ করার ঘটনা সামনে আসে, পাশাপাশি নার্সদের বেতন বাড়ানো হচ্ছে না অভিযোগ করছেন নার্স ইউনিটি সংগঠনের সদস্যরা এবং তাদের আজকে একাধিক দাবি দেওয়া রয়েছে। কি কি দাবি দেওয়া নিয়ে আজকে পথে নেমেছেন?
নার্সেস ইউনিটি দীর্ঘদিন নার্সিং প্রফেশনে মর্যাদার জন্য লড়ছে। বর্তমানে প্রশাসনিক নিগ্রহ চরম পর্যায়ে পৌঁছেছে। মানে নার্সদের নার্সিংটা যাতে তারা সুষ্ঠুভাবে করতে না পারে, অন্যান্য সমস্ত হাসপাতালে যত কর্মচারী আছে তাদের কাজগুলো নার্সদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং করতে বাধ্য করা হচ্ছে। প্লাস প্রশাসনিক নিরাপত্তা, আমরা এতটুকু এত নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে কাজ করি, প্রত্যেক দিন খবর আপনারা শুনতে পাবেন কেউ না কেউ কোনো না কোনো জায়গায় ডাক্তার বা নার্স নিগ্রহ হচ্ছে। এছাড়াও মানে কমিউনিটি ফিল্ডে নার্সদের ওপর অত্যাচার পুরো চরম পর্যায়ে, মানে যা বলবে সেটাই যেন করতে হবে এবং নার্সিং পার্সোনালরা হচ্ছে সবাই একটা মানে যেন সবাই এখানে প্রভু হয়ে গেছে, নার্সরা চাকর।
নিরাপত্তার জন্য সুপ্রিম কোর্ট নির্দিষ্ট গাইডলাইন দিয়ে দিয়েছিল, সেগুলো একটাও হয়নি। প্যানিক বাটন, রাত্রি সাথী, কোনো সিকিউরিটি, এমন বহু জায়গা আছে যেখানে রাত্রিবেলাতে শুধু নার্স থাকে, কোনো হাউসকিপিং না, কোনো সিকিউরিটি না, কিচ্ছু না। তাহলে এই অবস্থার মধ্যে থাকে বলেই তো পাবলিক গিয়ে চড়াও হতে পারছে। তাহলে আমরা কিভাবে ডিউটিটা করব? এই যে এখানে আজকে এত পুলিশ আছেন, ওনারা আছেন ভালো কথা, কিন্তু না থাকলেও আমাদের অসুবিধা নেই, আমরা তো প্রতিবাদ জানাতে এসেছি, কেউ আমরা এখানে মারামারি করব না, কিন্তু আমরা হাসপাতালেও সেটা চাই। আমাদের সঙ্গে সঙ্গে একটা নিরাপত্তা কর্মী দেওয়া যাবে না, আমি রাস্তা দিয়ে হাঁটবো, বাড়ি যাবো, কর্মক্ষেত্রে তো নিরাপত্তা চাই।
আরজিকরের ঘটনার পরও বারংবার দেখা গেছে চিকিৎসক নিগ্রহ বা নার্স নিগ্রহের মতো ঘটনা ঘটে চলেছে, এর দায় কার?
আমরা মনে করছি প্রশাসনের, তার কারণ আরজিকর ঘটনার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ পাওয়ার পরেও কোনো মানে সুরাহা তো হয়নি। উল্টে যেখানেই নিগ্রহ হচ্ছে, নিগ্রহকারীরা মুখে আরজিকর কাণ্ড করে দিচ্ছে, ভয় দেখাচ্ছে যে আমরা আসছি, এসে কালকে আরজিকর করে দেব। এইটা সর্বত্র চলছে।
আপনাদের দাবি পূর্ণ না হলে কি পদক্ষেপ নেবেন?
আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলনে যাব, কেউ আর রাতে ডিউটি করব না।
এর আগে দেখা গিয়েছিল আরজিকর আন্দোলনের সময় এই স্বাস্থ্য ভবনের সামনেই ডাক্তাররা প্রতিবাদে বসেছিলেন। এবার দেখা যাচ্ছে যারা নার্সের সংগঠনের সদস্যরা রয়েছেন তারা প্রতিবাদে বসছেন এবং তাদের যে দাবিগুলি রয়েছে স্যালারি বৈষম্য অর্থাৎ বেতন বৈষম্য দূর করতে হবে। আপনারা এখানে দীর্ঘক্ষণ বসে রয়েছেন এবং আপনাদের দাবি পূর্ণ না হলে সেক্ষেত্রে কি আপনারা কি কি পদক্ষেপ নেবেন?
আমরা এরপর থেকে আমাদের যে সমস্ত দাবি নিয়ে আজকে ডেপুটেশন দেওয়ার কথা আছে, আজকে ডেপুটেশন নিয়ে ভালো, যদি না দেয় তাহলে আমরা এরপরে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
এর আগেও তো আপনারা দাবিগুলি নিয়ে স্বাস্থ্য ভবনে এসেছিলেন, কেন এতদিন ধরে আপনাদের দাবি পূর্ণ হচ্ছে না?
আমরা অন ক্যামেরাতে পুলিশের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের বলেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আছে, আমাদের দাবিগুলি উনি সহানুভূতি সহকারে দেখছেন, সেই আশ্বাস দিয়েছিলেন অন ক্যামেরা। সেই জন্য আমরা ওনাদের সম্মান রক্ষার জন্য আমরা আমাদের আন্দোলন তুলে নিয়েছিলাম, কিন্তু দেখলাম না ওনারা এত সর্বৈব সমস্ত ক্ষেত্রে এত মিথ্যাচার, এত মিথ্যাচার যে আমাদের অন ক্যামেরা মানে প্রতিশ্রুতি দিয়ে উনি ওনারা রাখেননি। আমরা সেই ডিসক্রিমিনেশন যাতে অবিলম্বে বন্ধ হয় ওনারা।
একেবারে একেবারে রেশমি, মারাত্মক অভিযোগ, এক এক করে সেই অভিযোগ সামনে আসছে। ধন্যবাদ, আপাতত নজর রাখো গোটা পরিস্থিতির দিকে।